এই মাত্র পাওয়া খবর, এই মিরপুর দশ নম্বরে দেখুন বন্ধুরা, এই কি অবস্থা। বলছে মাননীয় প্রধানমন্ত্রী বলছে যে গুলি করবে না। দেখুন আপনার কুত্তা বাহিনীরা গুলি করছে কিভাবে, আমার ভাইয়ের উপর গুলি করছে কিভাবে দেখুন। হে বিশ্ববাসী, আপনারা সবাই দেখুন এই কুত্তা বাহিনীগুলা কিভাবে অত্যাচার করতেছে আমাদের এই ছাত্র ভাইদের উপরে। এই যে আমার এই ভাইয়ের উপর গুলি চালাইছে, দেখুন এর অবস্থা কি, বাঁচবে না মরবে কেউ কই বলতে পারে না। দেখুন অবস্থা। এই বিশ্ববাসী জানান দিন আপনারা, এই সবাইকে দেখান যে এই বাংলাদেশে কি হচ্ছে। বিশ্ববাসী আপনারা সবাই দেখুন, এই মাত্র পাওয়া খবর, এই মাত্র মিরপুর দশ নম্বর এই অবস্থা। আমরা চেয়েছিলাম শান্তি, আমরা চেয়েছিলাম এদেশে যাতে শান্তি হোক, এটাই চেয়েছিলাম, কিন্তু আমাদেরকে শান্তিতে থাকতে দিচ্ছেন না। আমাদেরকে নির্মমভাবে একের পর এক গুলি করে এইভাবে হত্যা করতেছে এই কুত্তা বাহিনীগুলা। এটা হচ্ছে মিরপুর দশ নম্বর ছয় নম্বর বাজার এরিয়া। তো আপনারা দেখছেন ছাত্র জনতার শক্তি, ছাত্র জনতার শক্তি দেখেন আপনারা, ছাত্র জনতা, এই আপনারা দেখছেন ছাত্র জনতা সব।
ব্যাটারির ব্যাটারির এদিকে বলে অনেক ইয়া
ওই যে ছাত্রদের রক্তে আগুন লেগেছে। আর একবার যুদ্ধ ঘোষণা করা হলো, এই দেশকে আর একবার স্বাধীন করতে হবে আমাদের। এ দেশের স্বৈরাচার রাজাকার যারা আছে তাদেরকে আমরা
আমরা কি রাজাকারের ছেলে মেয়ে নাকি?
আমরা আমরা তাদেরকে মানে এই দেশ ছাড়া করতে চাই। পুলিশে গুলি ছাড়তেছে, এখন আমরা সরে আসছি। আমরা মাঠে নেমেছি, আমরা এই দেশকে স্বাধীন আর একবার করতে চাই। এই স্বৈরাচার সরকার সরকারকে টেনে হিঁচড়ে নামাই নামা নামাইতে হবে আমাদেরকে, আমাদের সবাইকে এখন জেগে উঠতে হবে।
এই দেশবাসীকে সবাইকে জেগে উঠতে হবে এই প্রতিবাদে। আপনারা যদি ঘরে বসে থাকেন তাহলে আপনাদের, আপনাদেরও তো সন্তান আছে, আপনাদের সন্তানের ভবিষ্যতের চিন্তা, ভবিষ্যৎ চিন্তা করে আপনাদেরকে এই প্রতিবাদ করতে হবে। আসুন আমরা সবাই প্রতিবাদ করি। আমরা গার্মেন্টস থেকে নেমে এসেছি এই রাজপথে, এই ছাত্র ভাইদের পাশে দাঁড়িয়েছি। আপনারা সবাই যে যার যার জায়গা থেকে আপনারা পাশে আসেন, আপনারাও নেমে যান। এই দেশকে বাঁচান, এই দেশের মানুষকে বাঁচান। এই স্বৈরাচার সরকার থেকে আমরা মুক্তি চাই, এই জালেম সরকার থেকে আমরা মুক্তি চাই। আমরা আর ঘরে বসে থাকতে চাই না। নামুন আপনারা সবাই, আসুন আমাদের সাথে একমত হয়ে আমরা প্রতিবাদ জানাই। হে বাংলার জনতা, আপনারা সবাই নামুন, আপনারা সবাই জেগে উঠুন, আর বসে থাকার সময় নেই।
পুরো মিরপুর ছয় নাম্বার দিয়ে দশ নাম্বার দিয়ে তুলপাড় শুরু হয়ে গেছে যে আমাদের হ্যাঁ ছাত্র ভাইয়ের আন্দোলন, ছাত্রদের আন্দোলন, এই সরকারের পদত্যাগের আন্দোলন শুরু হয়ে গেছে। আমরা অপেক্ষা করছি আমাদের ছাত্র ভাইরা, ছাত্র ভাইরা আমাদের সাথে যোগ দেবে।
আস্তে আস্তে সবই নেমে যাবে, আস্তে আস্তে সবই নামবে। হ্যাঁ, পরিস্থিতি হয়েছে, সবই নামবে।